জান্নাত हासिल করা এটা ঈমানের উপর নির্ভর করে कामयाबीর জন্য রাখতে ঈমান আর এই ঈমানের ইলম আল্লাহ তালা স্বাম থেকে নাযিল করছে হুজুর sallallahu alaihi wasallam কে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করতেছেন ফালাম انه লা ইলাহা ইল্লাল্লাহ

আর ইমানের ওই গভীরতা মানুষের হাসিল হয় মেহনতের দ্বারায় মুজাহাদার দ্বারায় যে যতটুকু মুজাহাদা করবে সে তত ইমানের গভীরতা হাসিল করতে পারবে এমন পর্যায়ে সে বুঝবে যে মাগিবাদ মোশাহাদাতে দরজায় চলে আসবে তার যেগুলাকে আমরা গায়েব বলি গায়েব যেগুলা মানুষ দেখে না ও দেখা জিনিস তার সামনে আল্লাহ তালা নিয়ে আসবে যেটা হজরত সাহাবাই কেরাম রিদানুল্লাহ আলহি মজমাইনের জিন্দিগিতে ঘটছিল আল্লাহ রসুল সাল্লাহ আলহি সাল্লাম সাহাবাই কেরামকে ইমান শিখেছেন আবার ইমানের পরীক্ষা নিয়েছেন জিজ্ঞেস করতেছেন এই পাস পাহতাইয়া হা হাদেসা এ তোমার সকালটা কেমন হলো তিনি জবাব দিতেছেন আল্লাহ রসুল আমি খাটি মোমেন হিসেবে সকাল করছি এই কথা কে বলতে পারে যে আমি খাটি মোমেন হিসাবে সকাল করছি এই কথা তো মানে বানাওয়াটি করে বলার জিনিসটা যে হাসেল না করে হাসেল করার দাবি করা ওই সুযোগ বিলকুল নেই কারণ সাহাবারা জানতেন যে যে কোনো মুহূর্তে আল্লাহ দরবার থেকে ওই আসবে আর হাকিকত প্রকাশ হয়ে যাবে যদি একটু বেশকম হয় এই কথার মধ্যে এই দাবির মধ্যে তোর সাথে সাথে দিবরি রাইসার এসে যাবে আর বলে দিবেন যে তার কথা ঠিক না তো তিনি বুঝে শুনে জবাব দিয়েছেন জানি খাঁটি মুমিন হিসাবে সকাল করছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তৈরি করতেছিলেন পুরা উম্মতের জন্য পুরা মানব জাতির জন্য এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে থামলেন তাই সামনে জিজ্ঞেস করলেন ইন্না লিকুল্লি কওলিন হাকিকাহ وماذا حাকিকাত কওলি প্রত্যেক কথার একটা হাকিকত আছে একটা দলিল আছে তোমার কথার হাকিকত কি তোমার কথার দলিল কি তখন তিনি ইমানের কিছু আলামত পেশ করলেন ইমানের আলামত তিনি পেশ করলেন প্রথম কথা তিনি যেটা বললেন আজাবাদ নফসি আমি দুনিয়া আমার দিন দুনিয়া থেকে বিমুখ হয়ে গেছে আমার দিল দুনিয়া থেকে বিমুখ হয়ে গেছে একজন খাঁটি মোমেন দুনিয়ার পাগল হয় না দুনিয়ার জন্য কখনো আখেরাতকে ছাড়ে না আখেরাতের জন্য দুনিয়াকে ছাড়তে পারে কিন্তু দুনিয়ার জন্য আখেরাতকে ছাড়তে পারে না খাঁটি মোমেনের আলামত আখেরাতকে প্রাধান্য দেয় দুনিয়াকে ব্যবহার করে যেরকম যেরকম কিস্তিওয়ালা পানিকে ব্যবহার করে কিন্তু পানিকে ভিতরে ঢুকতে দেয় না পানি যদি ভিতরে ঢুকে তাহলে কি হবে কিস্তি থাকবে ওপরে ওই নৌকা ওইখানে ডুববে একজন মোমেন দুনিয়া ব্যবহার করে কিন্তু তার দিলের মধ্যে ঢুকতে দেয় না দুনিয়াকে যখন দুনিয়া আখেরাতের মোকাবেলায় চলে আসে তখন দুনিয়াকে চুল মারে তখন প্রধান আখেরাতকে প্রধান সে প্রাধান্য আলামত আলাপ আজান দিচ্ছে এদিকে দোকানে বেচা কিনা খুব বাড়ছে আজান যখন দেয় কাস্টমার তখন বেড়ে যায় মনে হয় যে আর একটু বেচা কিনা করতে পারলে অনেক লাভবান হইতাম এই সময়টা তার পরীক্ষার সময় তার পরীক্ষার সময় কি করে সে আল্লাহ তালা দেখতে চান তাকে পালার জন্য আল্লাহ তালা কি ওই ব্যবসার মহতাজ আল্লাহ তালা ব্যবসার মহতাজ না আল্লাহ তালা তাকে ব্যবসা দিছেন পরীক্ষা করার জন্য যে এই মুহূর্তে সে কি করে কি করে সে তো যে মোমেন সে তো আল্লাহর ডাকে সাড়া দিবে সে ব্যবসাকে রেখে সে আল্লাহর ডাকে সাড়া দিবে ঢাকার চকবাজারে একজন আদর ব্যবসায়ী পাইকারি ব্যবসায়ী আজানের পরে কাস্টমার আইসা বলতেছে যে আমি কিছু মাল নিব তোমাকে মালটা দেন তো তিনি তো একজন পাক্কা দায়ী মেহনত করেন প্রতিদিন তালিমে বসেন প্রতিদিন গাছ করেন প্রতিদিন আড়াই ঘন্টা করে গাছ করেন মসজিদকে আবাদ করেন ওই একজন লোক বলতেছে ভাই আমি এখন পারব না আমার এখন আমো নামাজ পড়বো আমি তালিম করব তারপর আসবো বলছে ভাই দেন আমি তিন লক্ষ টাকার মার লিখ কত বড় লোভনীয় কথা তিন লক্ষ টাকার এত নেব আমাকে দেন মালটা না ভাই আপনি অন্য জায়গা থেকে নেন আমি দিতে পারবো না আপনি অন্য জায়গা থেকে নিয়ে তিনি চলে আসলেন মসজিদে ওই কাস্টমার বিভিন্ন জায়গায় গেল ঘুরলো অনেক তালাশ করলো ইনি তার নামাজ শেষে তালিম শেষে যখন দোকানে ফিরলেন ওই কাস্টমার ফিরে আসল আইসা বলতেছে হুজুর মালটা আমাকে দিবে উনি বললেন ভাই আপনাকে বলছি অন্য দোকান থেকে নিয়ে নিতে আপনি আবার কেন আসলেন আপনি কেন আমার জন্য অপেক্ষা করলেন বলছি হুজুর আমি অনেক জায়গায় তালাশ করছি কোনো জায়গায় আমি আমার মানে ইতমিনানের মাল পাই না এই জন্য আবার আপনার কাছে আসছি তো রিজিক তো আল্লাহ বন্টন করে রাখছেন রিজিক আল্লাহ তালা মন্ডুপ করে রাখছেন এদিক সেদিক যাবে না কিন্তু এখানে পরীক্ষা হয় এখানে কি হয় পরীক্ষা মাঝখানে পরীক্ষাটা হলো তো উনি যে জবটা দিতে পারছেন এবং এর উপর তিনি যে অটল থাকতে পারছেন তো এটা হলো তার ইমানের শক্তির দ্বারা কিসের দ্বারায় না হলে এরকম লোভনীয় একটা কথা শুনলে দোকানদার তো চিন্তা করবে আমার তো কয়েক হাজার টাকা এখানে লাভ হবে একসাথে এই আজকের মতো এটা করে নেই কিন্তু না লোকটা মজবুত ছিল এগুলা পরীক্ষা আল্লাহ তালা পরীক্ষা করে আমরা যে এলমেদিন শিখছি এলমেদিন শিখার পরে আমাদের সামনে এরকম কিছু ঘাটি আসবে কিছু পরীক্ষা আসবে হাঁটি আসবে যদি ময়দানে আমরা মেহনত